নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা, একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতেই যা জানা যাচ্ছে যে বিজেপি বিধায়করা মুলতবি প্রস্তাব আনতে চায়, যোগ্য চাকরিহারাদের নিয়ে মুলতবি প্রস্তাব খারিজ করায় স্লোগান বিজেপির, প্রতিবাদে ওয়াকআউট বিজেপি বিধায়কদের।
অযোধ্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাংলা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে। পক্ষে আমাদের আন্দোলন হয়ে যখন আমরা কথা বলতে চেয়েছিলাম, মুলতবি প্রস্তাব এনেছিলাম, তারা কথা রাখতে দেয়নি আমাদের। তাই আমরা যখন সেটা নিয়ে সরব হই, মুখ্যমন্ত্রী মার্শাল ডাকিয়ে নিই বা স্পিকার মার্শাল না ওকে করবেন, তাই আমরা এখন ওয়াকআউট করছি। অযোধ্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, অযোধ্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাংলা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা, ফের বিধানসভায় তুলকালাম পরিস্থিতি, ওয়াকআউট করে বিজেপি বিধায়করা। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখেন এবং সেই বক্তব্যের সময়তেই বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়করা। কেন্দ্র 100 দিনের কাজের টাকা দেয়নি, বিরোধিতায় শিখা চট্টোপাধ্যায়, পাল্টা বচসায় মুখ্যমন্ত্রী। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা চত্বর, ওয়াকআউট করে বিজেপি বিধায়করা।
এই শঙ্কর ঘোষ ওরামকে আজকে সাসপেন্ড করা হলো কার স্বার্থে? অপদার্থ স্পিকার, তুমি জবাব দাও। এই গণতন্ত্র হত্যা, এই পশ্চিমবাংলার দিকে দিকে আগুন জ্বলছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এক সম্প্রদায়ের মানুষকে তোল্লা দেওয়া হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বেছে বেছে ওবিসি সংরক্ষণ দেওয়া হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই পশ্চিমবাংলার দিকে দিকে চাকরি হারাতে কান্না, দিকে দিকে গণতন্ত্র হচ্ছে কেন? স্পিকার তুমি জবাব দাও। এই বিধানসভার অভ্যন্তরে গণতন্ত্র হত্যা করা হচ্ছে কেন? স্পিকার তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই দিকে দিকে বেকারদের হাহাকার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
এই পশ্চিম বাংলায় তুলসী মাতার অপমান মানছি না, মানব না।
এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো, যেভাবে আমরা দেখছি যে বিধানসভা একেবারে তুলকালাম পরিস্থিতি, সপ্তাহের প্রথম দিনেই, সপ্তাহের শুরুতেই ফের উত্তপ্ত বিধানসভা চত্বর। একেবারে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছিলেন। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বলার সময় বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়করা। কেন্দ্র 100 দিনের কাজের টাকা দেয়নি, যতবার তথ্য চেয়েছে সব দিয়েছি, কিন্তু তাও আটকে রেখেছে কেন্দ্র। এই মন্তব্যের বিরোধিতা করেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। একসময় তৃণমূল নেত্রী ছিলেন শিখা চট্টোপাধ্যায়। বিজেপি বিধায়কের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তা নিয়েই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিধানসভা চত্বরে। এরই পাশাপাশি আপনাদের জানাচ্ছিলাম যে যোগ্য চাকরিহারাদের নিয়ে মুলতুবি প্রস্তাবও আনে বিজেপি বিধায়করা। প্রস্তাব খারিজ করায় স্লোগান দিতে থাকে তারা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং সেই মন্তব্যের পরেই বিজেপি বিধায়কদের বিক্ষোভ। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র 100 দিনের কাজের টাকা দেয়নি, যতবার তথ্য চেয়েছে সব দিয়েছি এবং তারপরেও কেন্দ্র আটকে দিয়েছে টাকা, এমনই বক্তব্য মুখ্যমন্ত্রী রাখছিলেন এবং সে সময় বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। সেই মন্তব্যের প্রেক্ষিতেই বিরোধিতা করেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় এবং তারপরে বিজেপি বিধায়কের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই গণতন্ত্র হত্যা, এই পশ্চিম বাংলার দিকে দিকে
বিধানসভা চত্বরে স্লোগান, বিক্ষোভ বিজেপি বিধায়কদের।
এক সম্প্রদায়ের মানুষকে তোল্লা দেওয়া হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বেঁচে বেঁচে ওবিসি সংরক্ষণ দেওয়া হচ্ছে।